আমি তো দুই ঘন্টা ধরে এই জ্যামের মধ্যে মানে বসে রয়েছি, না পারতাছি আগে বাড়তে, না পারতাছি পিছনে যেতে। তো আরেক জায়গায় দেখলাম যে একটা অ্যাম্বুলেন্সের গাড়ি, ওইখানে রুগী আছে, রুগীতে ওই রুগীটা যাইতে পারতাছে না। আমার মনে হয় রুগীটা গাড়িতে মনে করেন যে মারা যাবে, এমনটা মনে হইতেছে। তবে এই যে যে তারা এই আন্দোলনের নামে যে রাস্তাঘাট সম্পূর্ণ ঢাকা শহর সব জায়গায় তারা ব্লক করে দিছে, মানে আন্দোলনের নামে তারা নাশকতা শুরু করছে। এটা আসলে কোনো জ্ঞানীমান মানুষের কাজ না। আর যারা নাকি জনগণের ভালো চায় না, মঙ্গল চায় না, তাদের তারা জনগণকে কি দিবে? ইলেকশনের সামনে একটা একটা নির্বাচন, একটা ইলেকশন, এখন এখন যে তারা নাশকতার পরিচয় দিতে আছে, নাশকতা জায়গায় জায়গায় শুরু করতেছে আন্দোলনের নাম দিয়া, এটা ঠিক না। কোটি কোটি মানুষের দুর্ভোগ, আপনি দেখেন যে এখানে মানে অনেক দূর পর্যন্ত, একদম মহাখালী পর্যন্ত আমি দেখলাম যে মনে করেন এই যে এই জায়গাটা মানে সম্পূর্ণ ঢাকা শহর আমি আজকে ঘুরে ঘুরে দেখলাম, সব জায়গায় মনে করেন যে ব্লক করে দিছে তারা।
আপনি কি জানেন তাদের আন্দোলনটা কি নিয়ে? তাদের কলেজ ইউনিভার্সিটি করবে, ভার্সিটি করবে, যার কারণে তারা আন্দোলন করছে এবং এই কারণে তারা রাস্তা বন্ধ করে রাখছে।
না, তাদের আন্দোলনটা তাদের চাওয়া পাওয়া থাকতে পারে, দাবি থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূস কি করে? ডক্টর ইউনূসের কাছে তারা যাইবে, তার বাসভবনে যাইবে, বৈঠক করবে, আলোচনা করবে, কিন্তু তা না কইরা তারা এই যে সারা ঢাকা শহরে নাশকতা সৃষ্টি কইরা জাম মনে করেন যে সব রাস্তাঘাট ব্লক করে দিছে। মানুষের কোটি কোটি মানুষের দুর্ভোগের শেষ নাই, অশান্তির শেষ নাই। তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারতেছে না সঠিক সময়ে, তারা এখনো গাড়িতে বসে রয়েছে। কি একটা অবস্থা! তারা এই যে মনে করেন যে খাওয়া দাওয়ার কোনো এই ই নাই।
আপনি কয় ঘন্টা ধরে এখানে আটকা আছেন?
আমি এখানে প্রায় দুই ঘন্টা ধরে আমি এখানে বসে রয়েছি, মানে লড়তে পারতাছি না, চড়তে পারতাছি না। আরেকটা ঘটনা দেখলাম ওই যে অ্যাম্বুলেন্সের যে ঘটনাটা, সেখানে একটা রুগী আছে, রুগীটা এখন বাঁচবে কিনা বলতে পারি না, রুগীটা এখন মানে হাসপাতালে যাইতে পারতাছে না।
এখন আপনি কি চান?
এখন আমি চাই দেখেন যে তাদের আন্দোলন, তাদের দাবি যাই কিছু যাই কিছু তাদের দাবি আছে, ডক্টর ইউনূসে তারা জানাইবে, ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবে, বৈঠক করবে, হ্যাঁ, তার একটা ডক্টর ইউনূস একটা সিদ্ধান্ত নিবে। হ্যাঁ,
তারা তো বলছে তারা সরকারের সাথে আলোচনা করছে, কিন্তু সরকার তাদের দাবি মেনে নিচ্ছে না। এই
এখন সরকার তাদের দাবি মেনে নিচ্ছে না, এখন তাই বলে যে না, রাস্তা তো সেটা কোনো জ্ঞানীমান মানুষের কাম্য না।
এই এই কারণে তারা রাস্তায় নামছে।
দেখা গেল কোটি কোটি মানুষে অশান্তি দিয়া কেউ শান্তি কামনা করতে পারে না। আমরা তো মনে করেন যে তা একটা তো মীমাংসা করতে হবে যে এইভাবে মানুষের বিপদে ফেলায়, দুর্ভোগে ফেলায়া এই তারা আন্দোলন সফল করবে, সেটা আমি মনে করি না যে সেটা একটা একজন জ্ঞানীমান মানে মানুষের কাজ।
তা তারা আন্দোলন কোথায় যেয়ে করবে আপনার কি মনে হয়?
তাদের আন্দোলনটা মানে করবে, তাদের যে সরকার আছে এখনকার ডক্টর ইউনূস আছে, তাদেরকে জানাইবে যে আমরা কিভাবে আপনি আমাদের সমস্যার সমাধান করবেন, হ্যাঁ কোন জায়গায় আপনার আমরা বোর্ডে বসবো, কিভাবে আমাদের দাবি।
এখন আপনি যে এখান থেকে যাইতে পারছেন না, দুই ঘন্টা ধরে যে আটকা আছে, আপনার কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, আমার সমস্যা, আমি তো ভাড়া মারতে পারতাছি না, খ্যাপ মারতে পারতাছি না, আমি আটকায় রয়েছি, আটকায় রয়েছি এমন একটা জায়গায় মাঝখানে আমি আটকায় রয়েছি, মানে সরতে পারতাছি না, লড়তে পারতাছি না। আমার মতন এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ড্রাইভার তারা মানে এই পরিস্থিতির ভিতরে মানে রয়ে গেছে।
আপনার আপনি যে অটোটা চালান, এই অটো কি আপনার নিজের না মালিকের?
না, আমি তো মানে ভাড়া চালাই, হ্যাঁ ভাড়া প্রতিদিন মানে চারশো টাকা দিতে হয়।
ভাড়া চালান, ভাড়া কত, কয় টাকা দেওয়া লাগবে? আজকে তো ইনকাম হয়নি,
এখন না, আজকে এই যে জ্যামে মনে করেন যে জ্যামে এই তিন ঘন্টা ধরে জ্যামে মানে বসে রয়েছি, দুই তিন ঘন্টা তো হয়ে গেছে। এখন আবার শুনতেছি নাকি যে সন্ধ্যার পর মানে ছাড়বে।
তাহলে এখন এই চারশো টাকা কোথা থেকে দেবেন?
তবে আমাদের ইনকাম এখন মানে আজকে জমা আমি কোথা থেকে দিব, মানে আমি আজকে নিজে বলতে পারতাছি না, মানে যে কিভাবে জমা দিব, কিভাবে আমার মানে বেতন হবে, আমার যে একটা সংসারে দুপুরে এখন পর্যন্ত আমি খাওয়া দাওয়া করি নাই, এই যে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে আমি জ্যামে বসে রয়েছি, আর আমার সামনে কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
এমনকি এই মুহূর্তে যদি কারো এই একটা পেটের সমস্যা হয়, যদি বাথরুমে টয়লেটে যাওয়া লাগে, সে লোক যেতে পারবে না, একটা ডাক্তারখানা যেতে পারবে না, মানে কোনো জায়গায় যেতে পারবে না, গাড়ি দিয়ে কিভাবে যাওয়া সম্ভব?
তাহলে আজকে তো ইনকাম হয়নি, তাহলে বাজার ঘাটও তো করা হয়নি, তাহলে বাড়ির বউ বাচ্চা এগুলো তারা কি খাবে?
বাড়ির বউ বাচ্চা এখন আমার মনে হয় যে আজকে কীভাবে বাজার সদাই সংসার না খেয়ে থাকবে, কারণ বউ বাচ্চা তো জানে যে আজকে আমি কাজে বেরিয়েছি, দিন শেষে হ্যাঁ টাকা নিয়ে আসবো, কিন্তু এখন বাজার নিয়ে আসবো, সে টাকাতে বাজার করবো, তারপরে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানে কীভাবে কি?
বাজার নিয়ে আসবে।
তবে আমি দেশবাসীর কাছে বলতে চাই যে দেখেন, তারা কয়দিন পর পরই আন্দোলনের নামে এরকম জায়গা জায়গা না নাশকতা সৃষ্টি করে, মানুষের কোটি কোটি মানুষের দুর্ভোগের অশান্তি শেষ নাই। তবে এটা তো সঠিক সিদ্ধান্ত না। তারা এই যে এক এক একের পর এক তাদের দাবির কোনো শেষ নাই, তাদের আন্দোলনের কোনো শেষ নাই, তো এটা ঠিক না, এটার একটা সমাধান হওয়া চাই। আমি ডক্টর ইউনূসের এই উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই যে দেখেন, আপনি সরকার এখন দেশের দায়িত্ব নিছেন, তবে আপনার কাছে একটা যে রিকোয়েস্ট, তারা যে কয়দিন পর পর এরকম আন্দোলনের নামে যে নাশকতা করে, আপনি এর একটা ব্যবস্থা করেন। যদি ব্যবস্থা না করেন, কোটি কোটি মানুষ আজকে দুর্ভোগের শিকার হইতাছে, কষ্টের শিকার হইতাছে, বিপদের শিকার হইতাছে, কত মানুষ মৃত্যুর মুখে চলে যেতেছে। আপনি একটা ব্যবস্থা করেন, যেহেতু এখন আপনি সরকার সরকারের দায়িত্বে আছেন। মানুষের তো হাত মতের কথা বলা যায় না, এমন আছে এই জ্যামের মধ্যে কত লোক এই বিনা চিকিৎসায় হাসপাতালে ঠিক সময় মতো না যেতে পারলে সে লোক মারা যাবে। সেই লোকটা হইতে পারে আপনার ভাই, আমার ভাই, কিংবা আরেকজনের ভাই, কিংবা কারো বাবা। তবে এটার একটা ব্যবস্থা নেওয়া দরকার। এইভাবে দেশে এই যে হ্যাঁ হ্যাঁ এইভাবে দেখেন, এই যে আমি একটা কথা বলতে চাই যে ওই যে ময় মুরব্বীরা বলে না যে যায় দিন ভালো আসে দিন খারাপ, কথাটা সত্য। তবে যে দিনগুলো পিছনে চলে গেছে সেটা আর ফিরে আসবে না। তবে আমি সবচেয়ে থেকে ভালো ছিলাম আমরা রিক্সা ড্রাইভার হাসিনা সরকারের আমলে, আমরা হাসিনা সরকারের আমলে আমরা সবচেয়ে থেকে মানে ভালো ছিলাম, সচ্ছল ছিলাম, সব শ্রেণীর পেশার মানুষ ভালো ছিল, সেটা মানতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ যারা হাসিনার বদনাম নিয়ে থাকে, সারাক্ষণ চব্বিশ ঘন্টা বদনাম করছে, বদনাম নিয়ে থাকে, তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই যে মানুষের আপনারা বদনাম না কইরা, আমাদের একটাই দোষ যে আমরা নিজের দোষটা দেখি না, অন্যের দোষ নিয়ে আমরা টানাটানি করি। কে কি করলো, কে কি করলো না করলো, হ্যাঁ যদি তিল হয় তিলের আমরা তাল বানায়া বাষ্প করে দিই, কিন্তু নিজে যে কি নিজে যে অন্যায় করতেছি, হ্যাঁ নিজে অন্যায় করতেছি, অপরাধ করতেছি, সেদিকে আমাদের কোনো লক্ষ্য নাই। আমরা অন্যের দোষটা নিয়ে আমরা টানাটানি করি। তবে সেটাই, এটার একটা মীমাংসা হওয়া দরকার।